ডুমুরিয়া উপজেলার বয়ারসিংয়ে ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে রাধাষ্টমী উৎসব। স্থানীয় মহিলাদের আয়োজনে উৎসবের তৃতীয় দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক সংসদ সদস্য আলী আসগার লবি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৫ নং আটলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ হেলাল উদ্দিন। এছাড়া ইউনিয়ন বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এতে অংশগ্রহণ করেন। ইউপি চেয়ারম্যান শেখ হেলাল উদ্দিন তার বক্তব্যে বলেন, এই পবিত্র অনুষ্ঠানের সুবিধার্থে এই অনুষ্ঠান শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যেই এখানে কয়েকটি রান্নাঘর সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের কাজ শুরু করা হবে। প্রতি বছর বয়ারসিংয়ে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে রাধাষ্টমী উদযাপিত হয় এবং এই আয়োজনকে আরও সুন্দর করতে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সকল ধরনের সহযোগিতা করা হবে বলে তিনি আশ্বাস দেন।
আর আজকে যে রাধা অষ্টমী, এই রাধা অষ্টমী অনুষ্ঠানের আমার দিদিদের অনেক দাবি দেওয়া আছে। আমি আপনাদের জ্ঞাতার্থে যারা রাধা অষ্টমী আজকের এই মহিলাদের এই আয়োজন, আমাদের 4 দিন না 5 দিনের প্রোগ্রাম এটা নাকি? 5 দিনের প্রোগ্রাম, আজকে দ্বিতীয় দিন চলে, তৃতীয় দিন চলে, আমাদের আর 2 দিন প্রোগ্রাম আছে। আমি আজকে যারা এই রাধা অষ্টমীর মায়েরা, বোনরা, দিদিরা আজকে যারা দায়িত্বে আছেন, আমি বলবো আপনাদের অক্লান্ত পরিশ্রম হচ্ছে। এক সপ্তাহ পরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্যার অলরেডি ঘোষণা দিয়েছে যে হেলাল রাধা অষ্টমী করার জন্য তাদের যে রান্নাঘর প্রয়োজন, যেটা যেটা লাগে তুমি যথাযথ ব্যবস্থা করবা এবং সেটা এক সপ্তাহ পর থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
প্রধান অতিথির ভাষণে আলী আসগার লবি বলেন, সংখ্যালঘু বলে কিছু নাই, আমরা সবাই ভাই বোন। এই অঞ্চলের মানুষের অভিভাবক হিসেবে আমি আজীবন আপনাদের পাশে থেকে সেবা করে যেতে চাই। তিনি এই অঞ্চলের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
আমি সত্যি খুব খুশি হয়েছি আজকে আপনাদের এখানে আসতে পেরে এই অনুষ্ঠানে। যদিও এটা অনেক দূরে, একটু রাত হয়ে গেছে, আমি জানতাম যে সন্ধ্যার সময় হবে, তো তারপরেও আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি আমার জীবনে এত বড় অনুষ্ঠান দেখিনি, এটাই প্রথম। তো আমি আশা করি যে আপনাদের এই অনুষ্ঠান আগামীতে সবসময় যেন এইভাবে হয়, আমরা সেই চেষ্টা করব। আমি শুধু দুটো কথা আপনাদের কাছে বলতে চাই। আমি আপনাদের সাহায্য সহযোগিতা চাই। আপনারা জানেন যে আমি এই ডুমুরের সন্তান, আমার বাড়ি টোলনা। আমি আপনাদের, আমার দল থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে এই ডুমুরিতে নির্বাচন করার জন্যে, এবং আমি কথা দিয়ে যাচ্ছি আজকে, যদি আপনারা আমার সাথে থাকেন, আমাকে সহায়তা করেন, তো আমি আপনাদের এই এলাকার যত আমাদের সংখ্যালঘু ভাইয়েরা আছেন, যত আমাদের হিন্দু ধর্মের ভাই বোনেরা আছেন, তাদের জন্য যা করার দরকার আমি করবো। স্পেশালি স্পেশালি এখানে যে মন্দির, আমি আগে গিয়েছি, অনেক দূর জায়গায় গিয়েছি, সেখানে রাস্তার জন্য চেষ্টা করেছি এবং অলরেডি আমরা পারমিশন দিয়ে পেয়েছি সরকার থেকে, রাস্তা করার উপযোগী করা হচ্ছে। এবং হেলালকেও আমরা অনেক কিছু বলেছি যে তোমার এখানে যা দরকার তুমি আমাকে জানালে আমরা ইনশাল্লাহ এগুলো করার চেষ্টা করব। আপনারা কোনো সময় মনে করবেন না যে আপনারা সংখ্যালঘু, আমরা এখানে সবাই এক। আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি কিসে? যে আমরা সবাই বাংলাদেশি, এখানে সবাই হিন্দু মুসলিম সবাই একসাথে আমরা বসবাস করতে চাই। এটা আমাদের ধর্ম, যার যার ধর্ম তার কাছে, আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনার কাছে। আমি আপনাদের ধর্মে এখানে এসে আমার ভালো লাগছে। আমি আশা করবো যে আমাদের যখন ঈদ, আমাদের ধর্ম আর ঈদের অনুষ্ঠান হবে, আপনারা সেখানে আসবেন। সেইটাই হচ্ছে সম্পৃক্ততা। সেই সম্পৃক্ততা নিয়ে আমরা যদি সবাই একসাথে বসবাস করতে চাই, সেটাই হবে আমাদের মনুষ্য জাতির সবচেয়ে বড় ভালো, সেইটাই, এবং আমরা সেটাই করতে চাই। আমি একটা কথা সব সময় বলি যে আমি সব সময় সনাতন ধর্মের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আমি যখন ছোটবেলায় স্কুলে পড়তাম খুলনায়, আপনি শুনে অবাক হবেন যে আমাদের বাসার সামনে যারা ছিলেন তারা সবাই হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং দুর্গা পুজোর দিনে আমরা ওই লুচি আর ছোলার ডাল নারকেল দিয়ে পাকানো আর লাড্ডু খাওয়ার জন্য আমরা লাইন দিয়ে বসে থাকতাম যে কখন আমাদের খাবার আসবে। তো আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই। আমরা চাই যে আগামী দুর্গা পুজোয় আমি আপনাদের এখানে আসবো এবং আপনাদের সাথে থাকবো এবং আপনারা আমাকে লুচি আর ছোলার ডাল আর নারকেল দিয়ে খাওয়াবেন, এইটাই আমরা চাই। এবং এইভাবে আমরা থাকলেই আমাদের দেশের উন্নতি হবে, আমাদের জাতির উন্নতি হবে। আমরা কিন্তু সবাই এক, এটা মনে রাখতে হবে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমাদের নেতা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, বাংলাদেশে কোনো সংখ্যাগরিষ্ঠ, কোনো সংখ্যালঘু নাই, সবাই বাংলাদেশি। ঠিক আছে, আপনারা বলেন যে আমরা সবাই বাংলাদেশি এবং আমরা একসাথে থাকতে চাই। যে আমাদের এখানে যদি আমার যে এখন এখানে কেটে যায় রক্ত বেরোয়, সেই রক্তটা লাল। আমার ভাই বোন এখানে যে আছে তার কেটে গেলে তারও রক্তটা লাল, সবই এক। কিন্তু আমাদের কিছু লোক যারা আমাদের এখানে ধর্ম প্রচার করে, ধর্ম প্রচার করে খায়, তারা কিন্তু বলে বেড়ায় এগুলো লাগাচ্ছে, এগুলো কিন্তু আগে কোনোদিন ছিল না। তো আমরা আশা করি যে আগে থাকবেও না। আপনারা স্বাধীনতা যুদ্ধে দেখেছেন যে অনেক কিছু হয়েছে, তা আমরা সেগুলোর উপর চাই না, সেগুলো যেন জীবনে দেশে আর না হয়। আমরা চাই সবাই মিলেমিশে থাকতে, সবাই একসাথে থাকতে, এবং সেই আশা ব্যক্ত করছি আমি। এবং আপনাদের এখানে ইনশাল্লাহ দুর্গা পুজোর সময় আসবো, এসে আপনাদের সাথে পুজোর একদিন কাটাবো, সেই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আবার আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ছোট্ট একটা কথা রয়ে গেছে, শোনেন। আমাদের আজকে সকাল 8টা পর্যন্ত স্যার যে আসতে পারবে এরকম সুযোগ স্যারের ছিল না। ভাই, মানে লবি ভাই যে আজকে আসতে পারবে এরকম সুযোগটা কিন্তু তার ছিল না। কিন্তু উনি টেলিফোন করে আমাকে বললেন যে হেলাল, আমি তো তোমার চুকনগরের প্রোগ্রামে কথা দিয়ে এসেছিলাম যে আমি রাধাষ্টমী প্রোগ্রামে যাব, সুতরাং আমার শারীরিক যত অসুস্থতা থাক আমি রাধা অষ্টমীতে অ্যাটেন্ড করব। উনি কিন্তু ওনার প্রথম কথাটা রেখেছে, ঠিক না? উনি ওনার প্রথম কথাটা রেখেছে এবং দ্বিতীয় কথা বলেছে যে সামনে যে সনাতন ধর্ম অবলম্বীদের সর্বোচ্চ উৎসব শারদীয় দুর্গাপূজা, উনি শারদীয় দুর্গাপূজায় ওখানে উপস্থিত হতে চান। এটা লুচি এবং ডাল পরোটা আপনাদের সাথে খেতে চান, আপনাদের সাথে বসে খেতে চান, এই প্রতিশ্রুতি দিয়েছে। শুধু আর একটা কথা বলে শেষ করতে চাই, আমাদের কোনো সাম্প্রদায়িক ভেদাভেদ নেই। আপনারা কেউ আমার পাড়ার, কেউ মহল্লার, কেউ পাশের ভাই, কেউ বোন, এ নিয়ে আমাদের কোনো কিছু নেই। আমরা যখন মৃত্যুবরণ করব, যখন কোনো সৎ কাজ হবে, যখন কোনো জানাজা কবর দিতে যাব, আমি আপনি ভাই ভাইরা আমরা যাব কিন্তু ওখানে। আমাদের সামনে জাতীয় সংসদ নির্বাচন, আমরা কে কোন কি করলো না করলো, বিগত দিনে কি করেছে না করেছে, এটা আমাদের কোনো হিসাব নিকাশ নেই। আমরা চাই আমরা সব একই পাড়ার, একই মহল্লার, আমরা ভাই ভাই একে অপরের মিলেমিশে এই দেশের উন্নয়ন, এই ডুমুরিয়া ফুলতলার উন্নয়ন যে করতে পারবে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তাদের সাথে আছি ইনশাআল্লাহ।
স্থানীয়দের আয়োজনে অনুষ্ঠিত এই উৎসবকে কেন্দ্র করে পুরো এলাকায় এক আনন্দঘন পরিবেশ বিরাজ করছে।